আসসালামু আলাইকুম মামা ভালো আছেন ভালো আছেন একটু কথা বলি মামা একটু কথা বলি একটু কথা বলি এই মামা আপনি ময়লা আছেন না একটু আপনাকে আপনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে মামা একটু উঠেন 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 না উঠেন উঠেন না উঠেন উঠেন বলতেছি মামা উঠেন আমি বলতেছি মামা উঠেন উঠেন

ওই টুলটাতে যাই একটু বসেন যান আসেন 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 বসেন এটাতে একটু বসেন কেন বসুন বসেন বসেন এটাতে বসেন কেন বসুন আপনাকে একটু একটু পরিষ্কার করাই বসেন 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 বাবা এই যে এটা রাখেন আপনার এই যে চুলগুলো ময়লা হয়ে গেছে না একটু সুন্দর করে কাইটটা সুন্দর করে পরিষ্কার করায় দিচ্ছি না ভাই না চুল বসেন এই তো মামা হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে মামা এই যে দেখেন আর ইরে বাবা উকুন দেখছিস মাথা কি পরিমাণ চুল কেনা মাথার ভিতরে একদম গা হয়ে গেছে একদম আপনার আমার খাও যে নি হয় না আপনার এই যে দেখেন মাতর ভিতর ওই রে বাবা যা পানি টানি দেখি সকালে কি খাইছেন মামা কিছু খাইছেন কিছু খাইছেন সকালে আপনার নাম কি মামা জি বুঝি নাই সিলের মামা সিলের

দেখি <muchayil> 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 মাশাল্লাহ সুন্দর দেখা যায় না না সুন্দর সুন্দর দেখা যায় আপনি হিন্দু ধর্মের উনি হিন্দু ধর্মে দাঁড়িয়ে ফালাই দেব থাকুক থাকুক আচ্ছা ফালাই দিচ্ছি দাঁড়ান দাঁড়ান শুনেন এই যে আপনার চিরা জামা পরে রইছে না নতুন একটা জামা দিয়ে জামো খোলেন এটা খুলে নেন এটা খুলেন ইরে বাবা টাকা টুকু আছে

जल्दी जल्दी कर तो मिशिना दे

ওইদিকে একটু বিসমিল্লাহ मा देखी ओ दिखे फिर तो हाँ देख Dağın dağın, fani diçi, fani diçi.

ये से डाटा बाहर कर तो ना किसी दे Bismillah. Mama mukdala dan Hah? Nia nia. Panini ya. পালাই দিব দাদা দিচ্ছি দিচ্ছি দাদা দাড়ি পালাবেন না হ্যাঁ দিচ্ছি দাদা দাঁড়ান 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 দেন ফ্যান্টের ভিতরে একটু দেন

দেন মামা এটা এটা ফুরলে ভিজা ফ্যানটা খুলে নেন আমি নতুন একটা দিয়ে যাচ্ছি নতুন ফ্যান দিয়ে যাব না না আপনি এটা ফোরেন এটা খুলেন

হ্যাঁ বেট টানতে ফ্যান গেল ফ্যান টান দাঁড়িয়ে থাকে আমি আমি দিচ্ছি বাবা আমি দিচ্ছি আমি নতুন দিচ্ছি হ্যাঁ কাজটা দে কাজটা দে হ্যাঁ বেট টানতে খুলে দেবে খুলেন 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 ওই জায়গায় আসুন নেন এটা পরেন দেন আমি ধরছি আপনাকে দেন দেন আমি ধরছি না শাস্ত্র এরকম পাওয়া যায় না এরকম মানুষ তো পাওয়া যায় কম দড় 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 নমি বাইندہ দিচ্ছি দেখি ওইদিকে করুন ওইদিকে করুন ঠিক আছে আরে বাবা দাঁড়ান এদিকে দাঁড়া আমি আমি পড়াইছি

আমি কি বলি আপনার গ্রামের বাড়ি কোন জায়গায় এমনি বাড়ি কোন জায়গায় কেউ নাই দুনিয়া কেউ নাই বুঝলাম বাড়ি কোন জায়গায় বাড়ি বলেন না কোন জায়গায়

বর্তমানে আমরা আছি ঢাকার জায়গাতেই থাকি ওনার আগের অবস্থাটা কিরকম ছিল আর এখন অনেক সুন্দর দেখায় না অনেক সুন্দর দেখা যাচ্ছে তো ওনার পরিবার সম্পর্কে ওনার থেকে কিছুই জানতে পারেনি ওনার পরিবার পর্যন্ত ফোজা দিতে ওনার আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন আজকের জন্য এখানে আসসালামু আলাইকুম